সকাল থেকে কাজ সেরে আমি আর বৌদি চলে গেলাম কুটুমবাড়ি বেড়াতে। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকেন, ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এই তো
দুপুরে রান্না বান্না করছি, তো দুপুরে রান্না বান্না সেরে আজকে যাব কুটুমবাড়ি বেড়াতে। তো রান্না বান্না সেরে না নিলে তো হবে না। তো আজকে সব কিছু নিরামিষ পদ রান্না করছি। তো এদিকে পাঁপড় ভেজে নিচ্ছি, আর অন্য অন্য রান্নাগুলো প্রায় হয়ে গেছে। তো আগে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, কারণ পাঁপড়ের জন্য একটু তেল বেশি দেওয়া লাগে, সেজন্য পাঁপড়টা আগে ভেজে নেওয়া লাগবে। তো অন্য সবজি রান্নার আগে এই তো পাঁপড়গুলো ভেজে নিলাম। তো পাঁপড়গুলো ভেজে নিয়ে আমি সবজি তুলে দেব। তো এই তো চাল কুমড় রান্না করব, ওই তেলে আমি এই চাল কুমড়টা তুলে দিয়েছি। তো পাঁপড় ভাজার পর আমি চাল কুমড়ের জন্য এই তো বড়াগুলো ভেজে নিলাম। তো বড়াগুলো ভেজে নিয়ে আমি ফোড়ন দিয়ে চাল কুমড়টা তুলে দিয়েছি। আর এই চাপড়ি কিংবা বড়া দিয়ে চাল কুমড়টা রান্না করলে আমার খেতে খুবই ভালো লাগে নিরামিষ তরকারিতে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো মরিচ দিয়ে দেবো এবারে। তো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো মরিচ দিয়ে এবারে তরকারিটা ভালো করে রান্না করে নেব। তো তরকারিটা রান্না হয়ে গেছে পড়ায়। আর এবারে আমি এই তো কী কী রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই। তো ডাল হয়ে গেছে, তো ডাল আমি দু জায়গাতে রেখেছি, তো অতিরিক্ত গরম। আর এইদিকে আবার ডাটা চচ্চড়ি করেছি। আর এটা হচ্ছে লাল লাউ শাক রান্না চাপড়ি দিয়ে, আর এটা হচ্ছে করলা ভাজা। আর এই যে পাঁপড় ভেজে নিলাম, দু রকম পাঁপড়। এটা হচ্ছে চালের ময়দা বড়ি বড়ি দিয়ে যে পাঁপড় তৈরি করা হয় সেগুলো, আর এটা হচ্ছে আলুর পাঁপড়। তো এই তো ডাল দুই জায়গায় রাখার কারণ দুপুরে ডাল যদি নাড়াচাড়া করি সবগুলো, তো রাত্রে ডালের স্বাদ অতটা থাকে না আর টকও হয়ে যায়, সেজন্য দু জায়গায় রেখেছি। আর এই যে কুমড়োর তরকারিটা এবারে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তো আবার টক রান্না করছি। তো নিরামিষ দিন একটু টক হলেও ভালো লাগে। তো আসেনি আমের টক, আর খেতে অনেকটা টেস্টি লাগে। আর এদিকে মশলা দিয়ে আমি টকটা নামিয়ে নেব। আর টক খেতে অনেকটা সুন্দর হয়েছিল। তো এই তো আজকে নিরামিষ দিনে নিরামিষ পদ এগুলোই রান্না বাড়ি। তো আজকে নিরামিষ দিনে অনেকগুলো পদই রান্না করলাম। আর যে কুটুম এসেছে সে কুটুমটা তো নিরামিষই রান্না পছন্দ করছে, তো মাংস মাছ সেগুলো খেতেই চাচ্ছে না। তো এই শাক সবজি হাওয়া যাওয়া যে তরকারি সেগুলো রান্না করছে। তো হাজব্যান্ড চলে আসলো, তো ভাত বেড়ে দেবো। তো ভাত বেড়ে দিচ্ছি। তো করলা ভাজি করেছি, আর কি কি করেছি আরও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার আজকের এই ভিডিওটি লাইক এবং ফলো করে দেবেন, শেয়ার করে দেওয়ারও অনুরোধ জানাচ্ছি। তো এই তো লাউ শাক একটু চাপড়ি দিয়ে রান্না করছি, আর এই লাউ শাকটা খেতে খুবই ভালো লাগে। আর এভাবে রান্না করলে শুধু এই লাউ শাক দিয়ে সব পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে পুরো 9 রকম আইটেম হয়েছিল। আর এই তো টকও দিয়ে দিয়েছি। তো হাজব্যান্ডের চান হলে টেবিলে খেতে দিয়ে দেব।
আর বৌদি তো মিষ্টি এনেছিল, তো মিষ্টিটা দেওয়াই হয়নি, দুদিন হলো ফ্রিজে রেখে দিয়েছি, তো মিষ্টিও দিয়ে দিলাম। তো মনে করে দিল বৌদি যে মিষ্টি দাও, তো সেজন্য আজকে এই তো দুপুরে দিয়ে দিলাম। তো রাত্রে এসে তো অত কিছু খেতে চায় না। আর একটু লেবু, তো ডালের সাথে একটু লেবু হলে ভালোই লাগে খেতে। তো এই তো হাজব্যান্ডও খেতে চলে আসলো, তো হাজব্যান্ডকে ভাত বেড়ে দিলাম। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি তার আগে, তো অনেকটা বেলা হয়ে গেছে। আর যাবো এক জায়গায়, খাওয়া দাওয়াটা সেরে নিলে অনেকটা কাজ সারা হয়, তো সেজন্য আমরা আগে খেয়ে নিয়েছি। তো এবারে রেডি হয়ে নিচ্ছি। আর বৃষ্টির জন্য একটু তাড়াহুড়ো করছি, তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে আর বেড়াতে যাওয়াই যাচ্ছে না। তো এখন দেখছি আকাশটা পরিষ্কার, যাই ওদের বাড়িতে গিয়ে তো পৌঁছায়, তারপরে যা হবার হবে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে তো ঘরে তালা দিয়ে নেব আর যাব। তো রাস্তায় আবার গাড়ি পাওয়া যাবে কিনা, তো সে নিয়েও তো অনেক টেনশন থাকে। তো বৌদি আর আমি রেডি হয়ে গেছি। তো অনেক দিন পর বৌদি এসেছে আমাদের বাড়িতে, প্রায় 8 বছর পর। তো রাস্তাতে বের হয়ে তো একটা অটো পেলাম, তো তাড়াতাড়ি তো পৌঁছে যাব, যাই হোক। তো বৌদি ওইদিকে বসেছিল, তো এদিকে বসতে বললাম। আর এদিক রাস্তায় অনেকটা ফাঁকা ছিল, আর বৃষ্টির দিনে মানুষও অত বের হয়নি। তো সারাদিন বৃষ্টি, আর কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছিল, তো সেজন্য বের হয়ে যাচ্ছিল না। একটু এদিক ওদিকে বেড়াবো। আর আমরা গ্রামের মানুষ, আত্মীয় আসলে তো সবার বাড়িতে একটু করে বেড়াতে নিয়ে যাই, যেগুলো পরিচিত থাকে তাদের বাড়িতে। তো চলে আসলাম। তো অটোর থেকে নেমে এই তো আমাদের অতিথি আপ্যায়নের জন্য অনেক কিছুই দিয়েছে।
আম।
কালা দিনে আম, ফল, মিষ্টি এগুলোই দিয়েছে। তো সবাই ভালো থাকবে, নমস্কার।